হ্যালো স্টুডেন্ট, আমি তোমাদের প্রিয় অভি স্যার, অর্থাৎ যাকে তোমরা আস্তিক স্যার বলে চেনো। তো অনেকে আমার কাছে প্রশ্ন করছে যে অভি স্যার বা আস্তিক স্যার আপনার কি হলো, হঠাৎ করে আপনার নিজস্ব চ্যানেল Tuition with Astik দুদিন ধরে দেখছি কোনো ভিডিও আসছে না, যখন মাধ্যমিক একদম দুয়ারে, ঘরের দুয়ারে দাঁড়িয়ে রয়েছে, আর কিছুদিন বাদেই মাধ্যমিক পরীক্ষা, তো আমরা প্রচুর সমস্যার মধ্যে আছি ম্যাথে, আপনি আমাদের বাঁচান। তো তোমাদের যে সমস্যাটা সব থেকে বড় ছিল সেটা হচ্ছে টু মার্কসের যে জ্যামিতি, মানে দুই নম্বরের যে জ্যামিতি গুলো, সেগুলো নিয়ে প্রচুর সমস্যা ছিল। তো সেই সমস্যার সমাধান করার জন্য আজ ঠিক সন্ধ্যে ছটার সময় আসছি তোমাদের সাথে টু মার্কসের টপ টোয়েন্টি কোশ্চেন নিয়ে, এবং এই ভিডিওটা সম্পূর্ণ যারা দেখে নেবে তাদের আর টু মার্কস নিয়ে কোনো চিন্তা থাকবে না। তবে একটাই কথা বলবো, অঙ্ককে মুখস্থ নয়, অঙ্কের বেসিক কনসেপ্ট ধরে ধরে আমি বুঝিয়েছি, কনসেপ্ট বুঝে অঙ্কগুলো করো। যখন অঙ্ক করবে পুরো ভিডিওটা দেখো এবং একটা খাতা কলম নিয়ে বসো, দিয়ে সাথে সাথে সেগুলো নোট করে নাও, তাতে তোমাদের অনেকটা উপকৃত হবে, ঠিক আছে? আর তোমরা চিন্তা করো না, তোমাদের জন্য আরো দারুণ দারুণ ভিডিও আনবো। শুধু একটাই কাজ করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও। আর তোমরা যারা আমার অপেক্ষা করছিলে অবশ্যই একবার কমেন্ট করে আমাকে জানাবে, আর তোমাদের কি কি ভিডিও লাগবে, কিসের কিসের উপর ভিডিও লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আর বেশি কথা বলবো না, ঠিক আজকে সন্ধ্যে ছটার সময় আসছি টপ টোয়েন্টি জ্যামিতি নিয়ে। তোমরা আসছো তো আমার ভিডিও দেখতে? আর তোমাদের কি কি লাগবে সেটা তো কমেন্ট করবে, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার পর তোমরা কতটা উপকৃত হবে সেটা আমাকে জানাবে, ঠিক আছে? বা কতটা উপকৃত হয়েছে সেটা আমাকে জানাবে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করব। তো তোমাদের কিন্তু আমি আজকে সন্ধ্যে ছটার সময় দেখতে চাই, ঠিক আছে? তো চলো আজকের মতো বিদায়। আজকে তাহলে আসছে সন্ধ্যে ছটায় কি টপ টোয়েন্টি জ্যামিতি। আর পড়াশোনা কেমন চলছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো টাটা, আজকের মতো বিদায় নিচ্ছি। আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? চলো টাটা।